শুনুন শুনুন পিলখুন্ডি গ্রামবাসী, আগামীকাল আপনাদের স্কুল ময়দানে দুয়ারে সরকার বসবে। তা যার যার সমস্যা আছে আপনারা ফর্ম তুলে জমা দিবেন, তাদের সমস্যা সমাধান করা হইবে। আগামীকাল বেলা দশটার সময় পিলখুন্ডি স্কুল ময়দানে দুয়ারে সরকার বসবে, তার যার যার সমস্যা আছে সমাধান হইবে।
আমার সমস্যাটা কে ঘুচাই? আমার সমস্যাটা কে ঘুচাবে? ওই মুখ পড়া মেন্সের পাল্লায় পড়েছি, আমার জীবনটা জ্বলে গেল। আমাকে দেখতে পায় না। হ্যাঁ গো, আমি থাকতে আবার একটা বিয়ে করে নিয়ে চলে এসেছে গো। আমার কি কপাল গো, আমার কি কপাল। আমার বাপ মায়ের চোখ ছিল না। হ্যাঁ, ওই নামুনির সঙ্গে আমার বিয়ে দিয়েছিল। আমাকে এত কষ্ট দিবে আমি কোনোদিন ভাবতে পারিনি গো। আমি এখন কি করবো গো? আমার দুঃখের কথা আমি কাকে বলবো? আমার এই দুঃখের কথা আমি কাউকে বলতে পারছি না।
ও শর্মানি, শর্মানি,
না মনে গুখে গো চলে এসেছে। আমার মনে হয় ছোট বড় গুঁতো দিয়েছে, এখন আমার কথা মনে পড়েছে, চলে এসেছে ডাকতে ডাকতে। এখন অশান্তি করলে হবে না, একটু আদর করতে ভালোবেসে ঘরের ভেতরে ডেকে নি।
ওরে শর্মানি, আমি এসেছি রে। এই যে ঢপ্পি,
খবরদার ঢপি বলবে না।
এ ঢপ্পি, খেচ্ছিস দেখছিস কারা গতর বাদাইছিস?
ও আমি কারা গত্তর বা গাইছি?
আমি কখন চিৎকার করছি, দরজা খুলছিস না।
আমার দায় কে দিচ্ছে দরজা খোলার?
হ্যাঁ, ঘরের মধ্যে কে কাছে রে?
কেন আমি যা খুশি তাই করবো, তোমার কি? এই পাড়া ছোলা দেশ আমি নেচে বেড়াইছিলাম।
তো তোর আমি মেজে মেজে কি করতাম তা ঠিক নাই, শুধু এই পার্টির নেতাদের ভয়ে করছি না।
কি করতে আমার কি করতে তুমি? হ্যাঁ, গায়ে একবার হাত দিয়ে দেখো,
এই যে গায়ে হাত দিলেই ফরিদ মাস্টার চলে আসবে, বলবে বউ মেরেছি হারামজাদা।
আসবে তো বটি, বলবেই তো।
এ আর তোর গুণ তো জানে না, তোর কি গুণ আছে?
হ্যাঁ, আমি কি করেছি? কেন কি গুণ নাই আমার?
তোর কাছে শুয়ে থাকি তো মনে হয় কেনেলের বাঁধের গায়ে পড়ে আছে।
হ্যাঁ নামনি কি বলছে গো? শোনো,
হ্যাঁ গো, হাওয়া বাতাস পাই না।
তাই নাকি?
হ্যাঁ,
শোনো, তোমার কাছে শুয়ে থেকে না আমারও পোষায় না।
এ তোর বাবার ভাগ্য ভালো, এই ছেলে পেয়েছে।
বাবারে কি আমার ছেলে গো, তার জন্য ওই ছেলে পেয়েছি।
ছেলে চেহারা দেখ, পুষ্পারাজ ঝুঁকেঙ্গা নেই।
না মনে বলছে পুষ্পা রাজ ঝুঁকেঙ্গা নেহি, মাথায় টাক পড়ে গেছে আমার পুষ্পা রাজ ঝুঁকেঙ্গা নেহি।
যাক তো তোর লেগে পড়েছে, মাকে সময়ে তেল দিস
কেন আমি কি করেছি? আমার দায় কেনেছে কেন? ওই ফুচকি মাগিটা দেয় না সময় তেল।
কে? ও তো ভালো বলে, ও ভালো বলে ওকে বিয়ে করলাম।
হ্যাঁ কি হয়েছে? ও ও ভালো বলে বিয়ে করেছে তো আজকে আমার কাছে কি করছো? ঘুর ঘুর করে চলে এসছো
আমি মনে হয় তুই বাঁচা, তোর মাও বাঁচা।
কেন? আমনিকে কি বলতে হয়? আমি বাঞ্জা?
এতদিন বিয়ে করলাম, অন্য মেয়েকে বিয়ে করলে বছরে পনেরো ঘন্টা বাচ্চা দিত।
হ্যাঁ তাই নাকি? পনেরো ঘন্টা বাচ্চা দিত। হ্যাঁ
হ্যাঁ, আর বিয়ে করার পর থেকে ছেলে খাইয়ে লাই গো।
আমি ছেলে খেয়ে নি?
ইমাকে ছেলে খাগি ডাইনি
খবরদার ডাইনি বলবে না। আমার ছেলে হয়নি তোমার কারণে হয়নি।
কেন?
তুমি কি আমাকে সময় দিয়েছো নাকি যে আমার ছেলে হবে? হ্যাঁ, যখন ছেলে হবে তখন একটা বিয়ে করে নিয়ে চলে এলে। হ্যাঁ গো, এবারে বলতে পারো কি করে ছেলে হবে?
হ্যাঁ, তা তোর ছেলে হবে আমি কেন সময় দেবো?
ও, তুমি যদি আমাকে সময় না দাও তাহলে আমার ছেলেটা হবে কি করে?
না না, ও ওর ছেলে হবে, আমাকে সময় দিতে হবে।
না মনে সারা রাতে লড়ি লড়ি ঠাড়ো করতে পারি না, আবার একটা বিয়ে করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তোমরা হাসো না। না না, ওই দেখো কালো মাসে হাসছে দেখো,
হাসবে না কি করবে? ঠিকই করেছে।
তুমি হাসছো না। আচ্ছা, ওর বিয়ে হবে আমি ছাড়ো, ওর ছেলে হবে আমি দাঁড়িয়ে থাকবো নাকি?
তুমি দাঁড়িয়ে থাকবে কেন?
না না, তোর ছেলে হবে দাঁড়িয়ে থাকবে।
আমাকে কথায় কথায় মারো, গায়ে হাত তুলো, ওই জন্যই তোমার সঙ্গে আমার হয় না।
আমার গাঁয়ের লোকের মান সম্মান থাকলো?
একটু ভালোবাসে না গো, একটু আদর করে না, ছেলে এমনি এমনি হবে? হ্যাঁ, আমি কতদিন থেকে বলেছি ওগো স্বামী, ওগো স্বামী, আমার মা বাঞ্জা না, আমার মা যদি বাঞ্জা হবে তো আমি এমনি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় তো ইঞ্জেকশনের বাচ্চা।
আমি ইংলিশে না বাচ্চা।
তোর মায়ের কটা ছেলে?
শোনো, আমার মায়ের নিন্দে করো না।
হ্যাঁ, কেন কেন?
আমার মা ছেলে হবে না, হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না, হচ্ছে না করে আঠারো ঘন্টা বিটি হয়েছি, বেটা নেই।
হ্যাঁ, কোনটা?
আঠারো ঘন্টা
তোর মা মানুষের জাত না তেলাপিয়া জাত রে।
না তোমার মতো।
বাপরে, যে পুকুরে ঢেপে পুকুর ছাপিয়ে দিয়ে দেবে। বাপরে, তোর মা আর তোমাকে একটাও নাই।
দেখো, হ্যাঁ, আমার কি করে হবে তোমার মতন? আমার বাবার ক্ষমতা ছিল, তার জন্য আঠারো ঘন্টা বিটি হয়েছি, আর তোমার তো কোনো ক্ষমতা নেই গো। সারা রাতে ঠাড়ো করতে পারছি না, বুঝতে পারছি কি করে ছেলে হবে? হ্যাঁ, কি সবাই তো ভালো খাকি বলবে না।
ভালো থাকি, ভালো থাকি বলবো না।
হ্যাঁ, কেন বলবে আমাকে?
তোকে আমি বিয়ে করেছিলাম ক ক বছর হইল?
ক বছর হলো?
আজ আট বছর, দশ বছর, দশ বছরে এক পিস বাচ্চা দিলি না।
হ্যাঁ, দশ বারো বছর হয়ে গেল। ওই বললাম,
আমাকে কোলে করে দুদিন দুধ খাইতে পারছি,
এ নামুনিকে কি বলতে হয়? তোমাকে দুধ খাই আমার লাভটা কি?
এটা আমি দুঃখে পারছি না ভাই।
হ্যাঁ, কি আমার দুঃখে বলছে? আমার থেকে তোমার দুঃখটা বেশি।
এত এত বড় এত বড় এত বড় এত বড় টলিটা আমি টানতে পারবো?
ও, যখন বিয়ে করেছিলে তখন তুমি আমাকে দেখো না, না দেখে বিয়ে করেছো।
তখন তো সরবড়া ছেলে, এখন আমাকে চুষে চুষে মাগি মাল গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, মালগাড়ি তো হবো, এমনি এমনি হয়েছি।
হ্যাঁ গো, এখন যে গাড়িতে চলে গেলে মনে হয় যেন কামরূপ বেরিয়ে যাচ্ছে।
তা তো যাবে বই কি, এই ফুচকি বাগি থেকে নিয়ে এসেছো। হ্যাঁ, তার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, তোমার কেন দরকার নেই?
বল কি দরকার বল, কি দরকার বল?
তুমি যে ছেলে নিয়ে আমাকে অপমান করছো, তুমি ছেলে নেবার সুযোগটা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
একদিন আমি বললাম, ওগো স্বামী, কালকে রাত থাকতে উঠবে।
হ্যাঁ উঠে
তারপরের দিন অর্ধেক রাত হয়ে গেছে।
হ্যাঁ
তারপর আমি কত লড়াইছি, কত লড়াইছি, কত লড়াইছি, একবারও ঠাড়া করতে পারলাম না গো।
একবার না মনে ঠাড়ো হোক, একবারও ঠাড়ো হলো না।
এবার মনে আমি ঠাড়ো হইলাম কোন রকমে, আমি কোন রকমে ঠাড়ো হইলাম।
হ্যাঁ, কোন রকমে ঠাড়ো হলো। হ্যাঁ,
আমি ঠাড়ো হয়ে কি করবো না বলতে হবে না,
ও সেটা বলতে হবে। দেখো আমি অর্ধেক রাত থাকতে আমি ডাকছি, তা একবারও ভাবলো না যে আমার বউ কিসের জন্য ডাকছে। মনে করো অর্ধেক রাত থাকতে আমি তোমায় ডাকতাম, মনে করো তুমি উঠলে, তোমাকে আমি ল্যাংটো করে দিলাম।
তোর ছেলে হবে আমি ল্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকবো, দিয়ে দিয়ে আশা কর্মীরা এসে আমাকে সার্চ করবে নাকি?
তা কথা বোঝে না তো। আরে বাবা, আমাকে কথা বলতে দেবে তো, কথাটা বোঝো তারপরে উত্তর দেবে।
আচ্ছা আচ্ছা বল বল বল।
তোমাকে ল্যাংটো করে দিলাম, আমিও ল্যাংটো হয়ে গেলাম।
দিলি তুই ল্যাংটো হলে ছোড়াগুলো ঘন্টা লড়িয়ে পুজো দিয়ে দিবি।
এ কি বলতে, কথা বোঝে না, কথা বলতে দিচ্ছে না কোনো মনে, কথা বলতে দেয় না, ওই জন্য রাগ লাগে।
আচ্ছা বল বল বল।
তারপরে মনে করো আমি তোমাকে একটা নতুন গামছা পরিয়ে নিলাম, আমি একটা নতুন শাড়ি পরলাম, তারপরে গঙ্গা চান করতে চলে গেলাম দুজনাতে ভোরবেলাতে।
দিলি দিয়ে দিয়ে
গঙ্গা চান করে থেকে এসে
চান টান করে একবারে মকদম সাহেবের কাছে
মকদম সাহেবের কাছে একবারে উপুড় হয়ে পড়ে গেলাম।
পড়ে গেলাম, বাবা মকদম সাহেব আমার বউর বেটাটা ছেলে দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ, দুজনাতেই রাখবো।
মকদম সাহেব দেখলে তোর বেটা আই নাই, তোর পেটে বাঁচা ছেলে ঢুকবে না।
আচ্ছা,
এবার মকদম সাহেব যদি আমার পেটে মাল ঢুকিয়ে দিত, আমি কি মাঠে মাঠে দইয়ে বেড়াইতাম?
তাহলে কি বলতে হয়, কথা বুঝবে না।
না না, আমার জানলা দরজা আছে।
না মনে তুমি বেটা ছেলে, তোমার বেটা কি ছেলে দেবে?
না না না, বাই চান্স,
ছেলে যদি দেয় তো আমাকেই দিত। তাহলে কি বলছে, বাই চান্স?
বাই চান্স।
ওই বাই চান্স দেয়নি বলে তুমি আবার বিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ তাই।
তা আমাকে সময় দিয়েছে যে তার জন্য ছেলে হবে?
আরে যাকে বিয়ে করেছি তিন মাসে নটা ছেলে হবে বলি।
হ্যাঁ, বাবা রে, বলছে তিন মাসে নটা ছেলে।
হ্যাঁ, ওর মা তো সুর বিয়ে হইতো।
তুমি ভালো যন্ত্র কি বিয়ে করেছো তাহলে?
কেন বল দেখিনি?
কেন
এই দশটা ছেলে হইলে কখন লাভ আছে?
কেন লাভ আছে?
সরকার এখন পাঁচ কেজি করে চাল দিচ্ছে।
সেটা তো দিচ্ছে, তা লাভটা কিসের আমি বুঝতে পারলাম না।
ওই যে ছেলে হবে পাঁচ পাঁচ কেজি করে চাল পাবো, পাঁচটা ছেলে হলে পঁচিশ কেজি। তুই মাগি পাঁচটা তোকে নিয়ে কি করবো?
তাহলে তুমি এখানে কি করছো? যাও, চলে যাও।
ওরে আমার আমার বুদ্ধি আছে বলে আমি বিয়ে করেছি।
ও বুদ্ধি আছে বলে বিয়ে করেছে।
হ্যাঁ
এইরকম পুরুষ যেন ঘরে ঘরে থাকে গো, পাঁচটা করে যেন বিয়ে করে, তাহলে সরকার থেকে চাল পাচ্ছে, আরো বেশি করে পাবে।
হ্যাঁ।
তুমি যেমন আমার গুণের স্বামী হয়েছ,
এই আমি আবার একটা বুদ্ধি ভেবেছি,
আবার কি বুদ্ধি ছেড়েছ?
সামনে পঞ্চায়েত ইলেকশন আসছে, এই ইলেকশনে
হ্যাঁ, কি করবে তুমি? আবার কি করবে গো?
হ্যাঁ সেলিম ভাইকে বলে দিচ্ছি যে আমার বউকে ভোটে দাঁড়া করাইতে হবে।
কি করবে তুমি? হ্যাঁ, বাবারে, আমি ভোটে দাঁড়াবো?
হ্যাঁ
তাহলে তোমার ভালোই হবে গো। আমি যদি একবার ভোটে পাস করি, তুমি তো কোন ছেলে, কত ছেলে আমার পেছনে লাইন দেবে, সেই দিনে তুমি বুঝবে মজা।
হ্যাঁ, বাপরে, তুই একবার ভোটে পাস করে প্রধান হয়ে যাবি।
প্রধান হবে তো, প্রধান হবো না?
বাপরে, আমিও গাঁয়ের লোককে বলবো, ওরে প্রধান হবে রে আমার গিন্নি, ওরে প্রধান হবে রে আমার গিন্নি।
কি বলবে?
পাড়ায় পাড়ায় বলে বেড়ায়, পাড়ায় পাড়ায় বলে বেড়ায়, গিন্নি লোন দেবে এমনি।
ঠিক বলেছো,
ওরে প্রধান হবে রে আমার গিন্নি, ওরে প্রধান হবে রে আমার গিন্নি। হয়েছে নেতা, আমার ঘরে ছেঁড়া তা। গিন্নি হয়েছে নেতা, আমার ঘরে ছেঁড়া তা। ওরে গিন্নির গলায় মালা পরাই, গিন্নির গলায় মালা পরাই, গায়ের কত গন্নি মান্নি। ওরে প্রধান হবে রে আমার গিন্নি, এবার প্রধান হবে রে। বেলা দশটার পরে আমার গিন্নি চলে সাইকেলে চড়িয়ে। বেলা দশটার পরে আমার গিন্নি চলে সাইকেলে চড়িয়ে। আবার কোলের ছেলে ফেলে দিয়ে, কোলের ছেলে ফেলে দিয়ে, ছেলে কাঁদলে দুধ দেবে কে আমি, ওরে দুধ দেবে কে স্বামী।
সেটাই ভালো।
ওরে প্রধান হবে রে আমার গিন্নি, এবার প্রধান হবে রে আমার গিন্নি। গিন্নি দিয়েছে কথা, ভাইরে গায়ের গলি হবে রাস্তা। গিন্নি দিয়েছে কথা, ভাইরে গায়ের গলি হবে রাস্তা। আবার গিন্নির গলায় মালা পরায়, গিন্নি গলায় মালা পরায়, কত গন্নি মান্নি। ওরে প্রধান হবে
বাহ বাবা,
গিন্নি রে, তোকে আমি কত ভালোবাসি,
আহা কত ভালোবাসে।
তুই আমার পুরনো বউ।
হ্যাঁ, পুরনো বউ বলে ভালোবাসো
আমি আমি আর একটা বিয়ে করেছি কেন বল দেখিনি?
কেন করেছো?
তেমনি রেখে দিয়েছি, তেমনি।
ও তাই বুঝি।
তুই মরে গেলি, তুই মরে গেলি, যেমন বাসের একটা টায়ার থাকে, একটা টায়ার ফেটে গেলে লাগাইতে পাই, তুই মরে গেলে ও তখন থেকে যাবে
হ্যাঁ না, আমি কেন মরবো? তুমি মরে যাও, তুমি মরে যাও, তাহলে আমি আর একটা বিয়ে করি।
না। মরতে মানুষ মো আমি মরতে বলছি, মরলেই ভালো হয়, মরতে বলতে পারি আমি।
ও মরতে বলছো না, তুমি আমাকে মরতে বলছো, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি বেরো আমার ঘর থেকে, তুমি বেরো আমার ঘর থেকে।
ওরে আমার শরমানি রে, তোকে আমি কত ভালোবাসি।
অত পীড়িত করো না, আমার আর পীড়িতের মন নেই।
তোমাকে নিয়ে মেলা দেখতে নিয়ে যাবো,
মেলা দেখতে নিয়ে যাবো,
পিলখুন্ডির মেলা, তোমাকে ফুচকা খাওয়াবো।
ওই মিথ্যে কথা যা আমি নাই।
ছোট বউটা নাই, বাপের বাড়ি গিয়েছে, ওর মায়ের শরীরে গাড়া
ও ওই জন্যই তুমি এসেছো।
পাকা বৈধ মেয়ে রে ছোট বউ।
কি বলছো গো? ও তোমায় ভালোবাসে না?
না, তুমি তুমি কত ভালো।
হ্যাঁ, ও তাহলে বউটা ভালোবাসে না বলে তুমি আজকে এখানে এসেছো।
হ্যাঁ, ও আমার এক মাস আইবে না।
ও হারামজাদি তোমাকে ভালোবাসে না, ও তোমাকে ছেড়ে দিয়েছে, ও হারামজাদি তোমায় দেখতে পারে না।
না, তুমি কত ভালো মেয়ে।
ও গো, ওই জন্য আমি তোমায় এত ভালোবাসি গো। ও গো শোনো, হ্যাঁ
আজকে যখন সে নাই, শুধু তুমি আর আমি।
শোনো, ও যদি
আমি বলছিলাম একটা আজ একটা ছেলে নিলে হইতো।
হ্যাঁ মুড়িকে কি বলতে হয়, বুড়ি বয়সে ছেলে নেবো, লোকে কি বলবে, বুড়ি বয়সে ছেলে নেবো,
হ্যাঁ রে, বুড়ো গাছেও বুড়ো গাছেও তাল ফলে না ফলে।
ছেলে নেবে এখনো পাঁচ বছর পরে, আর পাঁচ বছর পরে।
না
হ্যাঁ ও গো শোনো, দেখো ওই মেয়েটা যখন আসবে ওই বউয়ের কাছে তুমি আর যাবে না, তুমি আমার কাছে থাকবে।
কি গো? হ্যাঁ না, তোমার কি দরকার বলো? আলতা সিন্দুর।
আমার কিচ্ছু দরকার নেই, তুমি থাকলেই হবে।
ও এই লইলে আমার বউ রে।
ও সম্পাহান বালা,
এ তাকাই না কোনো শালা।
তুই আমারি করলি দিবানা,
ও আমার বউ ঘরে থাকলে কেউ জানলা দিয়ে তাকিও না।
তুই আমারি তুই আমারি করলি দিবানা রে চম্পাহান বালা।
বন্ধ কর। ওই যে রেন্টুর বেটা তাকাই যাই দিকে।
ও জানলাটা বন্ধ করতে পারছো না, কষ্ট বুঝিয়ে এসো।
না না, রেন্টুর বেটা এইদিকে তাকানো কি দরকার?
আমি জানলাটা বন্ধ করে
না না, ওইটুকু ছেলে তোর এদিকে তাকানো কি দরকার? হ্যাঁ, কে হয় জানি, কে হয় জানি, খালা হয় রে। না না নানি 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 তাকিও না, তাহলে কান্না হয়।
খাল্লা কোথায় হয় গো? আমি নানি হই, নানি।
তুই কান্না খাই,
হ্যাঁ গো, আমি তাকাবো না।
আমার থেকে চেহারা বেশি।
তুই আমার করলি দিবানা ও চম্পাহান বালা, তুই আমার করলি। এইখানে সব দালান বাড়ি, হাতে পড়া রশ্মি চুড়ি। এইখানে সব দালান বাড়ি, হাতে রশ্মি চুড়ি, এই চুড়িতে
হ্যাঁ
এই চুড়িতে মন মানে না রে চম্পা, তুই আমার করলি দিবানা। ও চম্পা, আমার মুডটাই খারাপ করে দিল।
এত সাহস, এত সাহস, সেই আমি বাপের বাড়ি গেছি আর অমনি দেখো বুড়ো ঢোসকা, বুড়ো ঢোসকা রস কত, রস একবার উতলে উতলে পড়ছে।
কে হ্যাঁ কে রে কে
একবার ঢপি মাগির কাছে চলে এসেছে, চুল করে ছিঁড়ে নেবো বিনসে।
কে রে কে রে গুন্নুমান্নি, তোর মা মা কেমন আছে?
বললাম তো আমার
শরীর ভালো আছে
আমার মাছ কি আছে না আছে জানতে হবে, তুমি ভালো ছিল তো?
না? আমার শাশুড়ি ভালো আছে, আমার কোনো দোষ নাই।
বাবা না, ও দোষ নাই, এ ঘুরে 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 করছে, দোষ নাই। আবার ধরে তো চুমুক আছে, চপাং চপাং করে না, মনে বুড়ো হুনু আমার মুখ ছিঁড়ে নেবো একবারে।
আমার স্বামী চুমু খাবো না তো ওর সঙ্গে চুমু খাবো।
কাতারা বলতে তুই যাই পালিয়ে গেছিস, আমার দোষ নাই।
হ্যাঁ
আর ওই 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 শর্মানি আমাকে চেপে ধরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো পুরুষ মানুষ নাই।
কতই অসভ্য মেয়া দেখো বাবা লো বাবা। হ্যালো, তো লজ্জা লাগে না? হ্যালো, তো লজ্জা লাগে না? হ্যাঁ, ওই বুড়া মানুষটাকে চেপে ধরছে, ও পারবে?
হ্যাঁ তোর তোর লজ্জা লাগে না?
হ্যালো, তুই কি বলছিস? হ্যালো, আমার লজ্জা লাগে, তোর লজ্জা তো খুব আছে।
তোর
কিসের জন্য আমার লজ্জা লাগবে?
হ্যালো, আমার স্বামীকে আমি চেপে ধরবো না তো আমি পরের স্বামীকে চেপে ধরতে যাবো? হ্যালো সর্বনাশী, আমার স্বামীকে নিয়ে তোর সাথী মিটে নি।
হ্যাঁ তুই সইয়ে সইয়ে আছে
আমার স্বামী কত সাথে আজকে এসেছে, তুই ধরেছিস, তার জন্য
ব্যাপারটা বুঝি।
ও দেখো, দেখো কেমন জ্বলছে, কেমন জ্বলছে দেখো।
কত গায়ে জ্বলছে দেখ। না জ্বলবো না তো এমনি এমনি।
বলো, তোকে সারা জীবন জ্বলতে হবে। তোর স্বামী তো, তুই যদি এতই ভালোবাসতিস তাহলে আমাকে বিয়ে করে আনতো না। শোন, তোর স্বামী স্বামী করছিস, আর তোর স্বামী আমাকে কি বলে বিয়ে করেছে বলতো?
কি বলে বিয়ে করছে বল?
যে বলছে আমার বউ মারা গেছে, আমার বউয়ের ছেলে হচ্ছে না, তোমাকে বিয়ে করব, আর কতগুলো ছেলে হবে।
হ্যাঁ হ্যাঁ গো, তুমি এরকম করে বলেছো? হ্যাঁ, তুমি এরকম করে বলেছো যে আমার বউ মরে গেছে?
আমি বলেছি, আমি একথা বলেছি, আমি একথা বলেছি,
ওই তো বলছে, তুমি কিছু বলতে পারছো না? তাহলে কি বলেছো? ওই তো বলছে আমি মরে গেছি।
আমি বলছি তো বলেছি।
ও তাহলে কি বলতে হয়?
বসুন, জল হবে না, বসুন বসুন,
এত গ্যাঞ্জাম কেন বাবা?
ওকে এখন বৃষ্টি পড়েছে, তোমরা পুড়তে পালাচ্ছ।
জল হবে না। গায়ে জল গায়ে জল পড়লে কে পালাই? ছাগল।